ব্যাটসম্যানরাও পরাস্ত হতো। তবে ইয়র্কার বল করা এতটাও সহজ নয়, কারণ এর জন্য স্পিড, পাওয়ার এবং পারফেক্ট প্লেসমেন্ট হওয়া জরুরি। তা না হলে ব্যাটসম্যানদের হাতে ছয় হজম করতে হবে। আর ইতিহাসে এমনও কিছু বলার রয়েছে যারা কিনা ছয় বলে ছয়টি ইয়র্কার করতে পারত। তাহলে চলুন দেখে আসা যাক কারা হলো ইতিহাসের সেরা দশজন ইয়র্কার বলার। দশ নম্বরে রয়েছে ওয়াহাব রিয়াজ। ওয়াহাব রিয়াজ হলো পাকিস্তানের একজন ভয়ানক ফাস্ট বোলার, যে কিনা দেড়শো প্লাস কিলোমিটার গতিতে বল করে থাকে। ওয়াহাব রিয়াজ গতির পাশাপাশি ইয়র্কারেও খুবই এক্সপার্ট ছিল। তার হাইট এবং গতির কারণে সে ভয়ানক সব ইয়র্কার করতে পারত। ওয়াহাব রিয়াজ হলো পাকিস্তানের একজন কিংবদন্তি বোলার, আর দুই হাজার পনেরো বিশ্বকাপে খুবই ডেঞ্জারাস একজন বোলার ছিল ওয়াহাব রিয়াজ। নয় নম্বরে রয়েছে ট্রেন্ট বোল্ট। ট্রেন্ট বোল্ট হলো নিউজিল্যান্ড ক্রিকেটের অন্যতম একজন সেরা বোলার। নতুন বলে সে খুবই ভয়ানক বোলিং করে থাকে। বিশেষ করে পাওয়ার প্লেতে most successful wicket taker bowler হলো ট্রেন্ট বোল্ট। তার দুর্দান্ত সব ইনসুইং এবং ইয়র্কারের সামনে ব্যাটসম্যানরা উইকেট বিলিয়ে দিত। ট্রেন্ট বোল্ট তার ক্যারিয়ারে এমন কিছু ইয়র্কার করেছে যা আজও দেখার মতো। আর একবার তো সে ক্রিস গেলের স্টাম্প উড়িয়ে দিয়েছিল। অবশ্য তাকে আর খেলতে দেখা যাবে না, কেননা এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে সে অবসর নিয়ে নিয়েছে। তো সবাই কমেন্টে ট্রেন্ট বোল্ট লিখে হার্ট স্প্যাম করে দাও। আট নম্বরে রয়েছে ওয়াসিম আকরাম। ওয়াসিম আকরামকে কিং অফ সুইং বলা হয়, আর তিনি হলেন ওয়ানডে ফরম্যাটে দ্বিতীয় সবচেয়ে বেশি উইকেট শিকারকারী বোলার। ওয়াসিম আকরাম তার ক্যারিয়ারে ওয়ানডেতে সর্বমোট পাঁচশো দুইটি উইকেট শিকার করেছে। ওয়াসিম আকরামের বলে এমন সব সুইং এবং গতি দেখা যেত যা ব্যাটে বলে কানেক্ট করাই মুশকিল হয়ে যেত, আর তার ওভারে ব্যাটসম্যানদেরকে ডিফেন্সিভ মুডে খেলতে দেখা যেত। আর সুইংয়ের পাশাপাশি সে ইয়র্কারেও এক্সপার্ট ছিল, যার ফলে সে এই লিস্টের আট নম্বরে রয়েছে। সাত নম্বরে রয়েছে মিচেল স্টার্ক। অজির এই বোলার বর্তমান ক্রিকেটে এক আতঙ্কের নাম। তার অবিশ্বাস্য গতি, সুইং এবং ইয়র্কার তাকে এতটা ভয়ানক করে তুলেছে। মিচেল স্টার্কের ইয়র্কারগুলো এতটাই অ্যাকুরেট এবং আনপ্লেয়েবল যা ব্যাটসম্যানদের স্টাম্প ঘুরিয়ে ফেলে। তার ইয়র্কার ডেলিভারিগুলো এতটাই নিখুঁত হয়ে থাকে যা ডিফেন্স করাই কষ্টকর হয়ে যায়, আর খেলা তো দূরের কথা। আর এটা বেন স্টোকের চেহারা দেখেই বুঝতে পারছেন। আর অবাক করা ব্যাপার হলো যে তার ইয়র্কারগুলোতেও সুইং দেখা যায়, যা ব্যাটসম্যানদেরকে আরও বেশি কনফিউজ করে তোলে। ছয় নম্বরে রয়েছে শোয়েব আক্তার। ক্রিকেটের ইতিহাসে নাম্বার ওয়ান ফাস্টেস্ট বোলার হলো শোয়েব আক্তার, আর তার সবচেয়ে দ্রুতগতির বলটি ছিল একশো একষট্টি দশমিক তিন কিলোমিটার। শোয়েব আক্তার খুবই ভয়ানক একজন বোলার ছিলেন। বড় বড় প্লেয়াররাও তার নাম শুনে ভয় পেত, কেননা ভয়ানক সব বাউন্স এবং গতির মাধ্যমে সে ব্যাটসম্যানদেরকে ভয় দেখাত। আর অনেকে তো বলতো শোয়েব আক্তার খেলতে নয়, বরং ব্যাটসম্যানদেরকে মারতে মাঠে নামে। শোয়েব আক্তার তার ক্যারিয়ারে অনেক ব্যাটসম্যানদেরকে ইনজার্ড করেছে, আর একবার তো সে সাউথ আফ্রিকার ব্যাটসম্যান গ্যারি ক্রিশ্চিয়ানের ক্যারিয়ারই ধ্বংস করে ফেলেছিল, যেখানে শোয়েব আক্তারের একটি বল হেলমেট ভেদ করে চোখের নিচে আঘাত করেছিল। অবশ্য বড় কোনো ক্ষতি না হলেও অনেকদিন তাকে ইনজুরি সাফার করতে হয়েছিল। পাঁচ নম্বরে রয়েছে ডেল স্টাইন। ডেল স্টাইন হলো সাউথ আফ্রিকার একজন কিংবদন্তি বোলার। ডেল স্টাইনের বাউন্স এবং সুইং তাকে খুবই ভয়ানক করে তুলত। ডেল স্টাইন যখন তার প্রাইমে ছিল, বড় বড় ব্যাটসম্যানদের অবস্থাও খারাপ হয়ে যেত। তার দেড়শো প্লাস কিলোমিটার গতির সুইং ব্যাটসম্যানরা বুঝতেই পারত না বল কোন দিকে টার্ন করবে। আর সেই সাথে তার ভয়ানক সব ইয়র্কার ডেল স্টাইনকে ইতিহাসের একজন গ্রেটেস্ট ফাস্ট বোলার বানিয়েছে। বর্তমানে ন্যাশনাল টিমে খেলে এমন অনেক বোলার রয়েছে যারা ডেল স্টাইনকে নিজেদের আইডল মনে করে।
দুই হাজার চোদ্দো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিউজিল্যান্ডের বিপক্ষে ডেল স্টেইনের সেই লাস্ট ওভার তো সবারই মনে আছে, যেখানে নিউজিল্যান্ডের জেতার জন্য প্রয়োজন ছিল মাত্র সাত রান, আর ব্যাটিংয়ে ছিল রস টেইলরের মতো ব্যাটসম্যানরা। আর সেই ম্যাচে মাত্র চার রান খরচ করে সাউথ আফ্রিকাকে জয় এনে দিয়েছিল এই বোলার। ডেল স্টেইন তার প্রাইমে ছয় বছরেরও বেশি সময় ধরে টেস্ট ফরম্যাটে নাম্বার ওয়ান বোলার ছিল, আর টানা ছয় বছর ধরে পজিশন ধরে রাখা কিন্তু মোটেও সহজ কাজ নয়। চার নম্বরে রয়েছে ব্রেটলি। ব্রেটলি এমন একজন বোলার ছিলেন যাকে পুরো বিশ্ব স্পিড গান নামে চিনে থাকে। দেড়শো প্লাস কিলোমিটার গতির পাশাপাশি দুর্দান্ত ইয়র্কারে ব্যাটসম্যানদের স্টাম্প পুড়িয়ে ফেলত এই বোলার। ব্রেটলি ছিল ইতিহাসের দ্বিতীয় ফাস্টেস্ট বোলার। শোয়েব আক্তারের পর দুই হাজার পাঁচ সালে নিউজিল্যান্ডের বিপক্ষে ক্রিকেটের ইতিহাসে সবচেয়ে দ্রুতগতির বলটি করেছিল ব্রেটলি, যেটার গতি ছিল একশো একষট্টি দশমিক এক কিলোমিটার। ব্রেটলি তার প্রাইমে খুবই ভয়ানক ছিল, কারণ সে গতি এবং বাউন্সের মাধ্যমে ব্যাটসম্যানদেরকে ভয় দেখাতো। আর কত ব্যাটসম্যানকে যে সে ইনজার্ড করেছে তার তো কোনো হিসাবই নেই। আর তার তুফান গতির ইয়র্কার ব্যাটসম্যানদের স্টাম্প দুমড়ে মুচড়ে ফেলত, আর এই কারণেই তাকে স্পিড গান বলা। তিন নম্বরে রয়েছে জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা হলো বর্তমান সময়ে বিশ্বের নাম্বার ওয়ান ইয়র্কার বোলার, যার ফলে তাকে ইয়র্কার কিং বলে ডাকা হয়। কেননা তার ইয়র্কারগুলো এতটাই ভয়ানক এবং কার্যকরী হয়ে থাকে, ব্যাটসম্যানকে বাধ্য হয়ে উইকেট বিলিয়ে দিতে হয়। দুই হাজার উনিশ বিশ্বকাপে বাংলাদেশের বিপক্ষে ব্যাক টু ব্যাক ইয়র্কার করে দুই উইকেট তুলে নিয়েছিল বুমরা। ইন্ডিয়া টিমের জন্য এক স্পেশাল ট্যালেন্ট হলো জাসপ্রীত বুমরা। জাসপ্রীত বুমরা ইন্ডিয়ার হয়ে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচ জিতিয়েছে। যে কোনো সময় বোলিংয়ে এসে খেলার মোড় ঘুরিয়ে ফেলতে পারে এই player. Last T twenty world কাপের কথাই বলুন না কেন, ফাইনাল ম্যাচের ষোলো এবং আঠারোতম ওভারে দুর্দান্ত বোলিং করে খেলার মোড় ঘুরিয়ে ফেলেছিল বুমরা। দুই নম্বরে রয়েছে ওয়াকার ইউনুস। ওয়াকার ইউনুস হলো পাকিস্তানের একজন কিংবদন্তি বোলার। নব্বইয়ের দশকে খুবই ভয়ানক একজন বোলার ছিলেন ওয়াকার ইউনুস। তার ইয়র্কারগুলো ব্যাটসম্যানদের স্টাম্প দুই টুকরো করে ফেলত। ওয়াকার ইউনুসের ইয়র্কারগুলোতে এক্সট্রা সুইং দেখা যেত। আর ইতিহাসে একমাত্র প্লেয়ার হিসেবে ওয়ানডেতে সবচেয়ে বেশি তেরো বার পাঁচ উইকেট শিকার করেছে ওয়াকার ইউনুস। এক নম্বরে রয়েছে লাসিথ মালিঙ্গা। মালিঙ্গার বোলিং সম্পর্কে তো আপনারা সবাই জানেন, সে হলো ইতিহাসে সর্বকালের সেরা একজন ইয়র্কার কিং। কারণ মালিঙ্গা এমন একজন বোলার ছিল যে কিনা ছয় বলে ছয়টি ইয়র্কার করতে পারত। তবে ইয়র্কার বল করা কিন্তু এতটাও সহজ নয়, কারণ এখানে অ্যাকিউরেসিরও প্রয়োজন। কেননা বলের লেন্থ একটু এদিক সেদিক হলেই ছয় হজম করতে হবে। মালিঙ্গার বোলিং অ্যাকশন তাকে ইয়র্কার স্পেশালিস্ট বানিয়েছে, কারণ মালিঙ্গা যেভাবে বোলিং করত এতে করে তার ইয়র্কারগুলো খুবই পারফেক্টলি ডেলিভারি হতো। আর এটা আপনারা মাথিসা পাথিরানার বোলিংয়েও দেখতে পাবেন। পাথিরানার বোলিং অ্যাকশন মালিঙ্গার মতো হওয়ার কারণে সেও অনেক ইয়র্কার করতে পারে। আর মালিঙ্গার ইয়র্কার কত ব্যাটসম্যানকে যে মাটিতে ফেলে দিয়েছে এর তো কোনো হিসাবই নেই। মালিঙ্গার ভয়ানক সব ইয়র্কার ব্যাটসম্যানদের স্টাম্প দুমড়ে মুচড়ে ফেলত, আর এই কারণেই মালিঙ্গা হলো ইতিহাসের সেরা ইয়র্কার কিং। তো গাইস, এই দশজন ইয়র্কার কিংদের মধ্যে তোমার মতে কে সেরা ইয়র্কার বলার তা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবে।